নমস্কার বন্ধুরা, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ অবধি আমি যত রেসিপি আমার চ্যানেলে দেখিয়েছি তা সবটাই একেবারে ঘরোয়া পদ্ধতিতে। আমি ঘরের যে উপকরণগুলো থাকে চেষ্টা করি সেই ঘরোয়া উপকরণ দিয়েই তোমাদেরকে রেসিপি দেখানোর।
তো বন্ধুরা,
আমি আগে একটা শর্ট ভিডিওতে বলেছি আমি ঘরে বাইরে মিলিয়ে সতেরো আঠেরো ঘন্টা ডিউটি করি। হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি। আমি সংসারের কাজের পাশাপাশি আমি বাইরেও কিছু রোজগারের জন্য আমাকে বেরোতে হয়। আমি কোনো অফিসিয়ালি তেমন কাজ করি না, তবে আমি ঘরোয়া কাজই করি। আমি একজনের বাড়িতে যাই, সেখানে রান্নাবান্না করি এবং রান্নাবান্না সহ বাড়ির অন্যান্য কাজ সেগুলোও করি। সেখানে আমাকে আট ঘন্টা ডিউটি করতে হয়, তারপরে তো নিজের ঘরের কাজ থাকেই। হ্যাঁ বন্ধুরা, আমি সকাল ছটা থেকে রাত্রি সাড়ে বারোটা একটা অবধি ঘরে বাইরে মিলিয়ে সমস্ত কাজের দায়িত্ব নিতে নিতে আমি একটু বিশ্রাম নেবার সময় অবধি পাই না। তার মধ্যেও আমি এই রান্নার ভিডিওগুলো বানাই এবং আমাকে এডিট করতে হয় রাত্রিবেলা। রাত জেগে এডিট করি এবং তোমরা বোধহয় খেয়াল করবে আমি রেগুলার ভিডিও ছাড়তেও পারি না সময়ের অভাবে। তারপরেও আমি চেষ্টা করি একদিন দুদিনের মধ্যেই তোমাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসতে। বন্ধুরা, অনেক আশা নিয়ে আমার এই ইউটিউব চ্যানেল খোলা, তাই তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব ছাড়া আমার এই কষ্ট, এই আশা সবটাই অসফল থাকবে। আমার ইউটিউব আমার ইউটিউব জার্নিও অসফল থাকবে। তাই বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি, আমার যত রেসিপি দেখাচ্ছি চেষ্টা করো বাড়িতে ট্রাই করার। ভালো লাগলে কমেন্টে জানিও, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে যেও আমাকে আগে এগোনোর জন্য, আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করতে অনেকটা সময় লাগে না, তবে তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে আগে এগোতে অনেকটা সাহায্য করবে এবং তার সাথে সাথে আমি নিত্য নতুন রান্না বানানোর উৎসাহ পাবো। বন্ধুরা, ভালোবাসা তো আর কারোর কাছে চেয়ে নেওয়া যায় না, তবুও আশা করি তোমরা আমাকে ভালোবেসে আমাকে ছোট বোন মনে করে আমার কষ্ট এবং আমার ইউটিউব জার্নি সফল করতে তোমরা আমাকে সাহায্য করবে। একটা লাইক একটা সাবস্ক্রাইব করতে অনুরোধ করছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে যেও, আর এরকম ভর্তা কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আর অনেক রকম ভর্তা আমি জানি, কি কি ভর্তা তোমরা খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও।
আর কি কি ভর্তা তোমরা খেতে চাও অথচ বানাতে পারো না সেটাও জানিও, তাহলে আমি সেগুলো নিয়ে আসবো তোমাদের জন্য। আর এই যে ভর্তাটা আমি যে বানিয়েছি, বেগুন আর টমেটোগুলো যে কড়াতে দিয়েছিলাম সেখানে আমি সামান্য তেল ব্যবহার করেছিলাম। তোমরা যদি তেল পছন্দ না করো হালকা হালকা জলের ছিটা দিয়েও এভাবে ভাপিয়ে নিতে পারো, কিন্তু পেঁয়াজটা ভাজার সময় একটু তেল অবশ্যই দিতে হবে এবং সেটা সর্ষের তেল দিতে হবে। অনেকেই তেল পছন্দ করে না, তাই আমি একদম কম তেল দিয়ে দেখাচ্ছি। আর তারপরে পেঁয়াজটা যে আছে সেটা একেবারে লাল লাল করে ভাজা হবে না, শুধু একটু নরম হয়ে আসা অবধি পেঁয়াজ আর লঙ্কাটা একটু নেড়ে ছেড়ে নিয়েছি। তারপরে আমি বেগুন আর টমেটোটা তুলে দিয়েছি। একটু নুন, সামান্য একটু মিষ্টি চাইলে দেবে, না চাইলে না দেবে। একটু ধনে পাতা উপর থেকে দিয়ে দেবে, দারুণ লাগবে রুটি পরোটা দিয়ে রাতের ডিনারে। গরম ভাতেও কিন্তু খেতে পারো এই বেগুন আর টমেটো ভর্তা, কথা দিচ্ছি দারুণ লাগবে। যারা কাঁচা তেল পছন্দ করো ওপর থেকে একটু কাঁচা তেল দিয়ে নেবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, পরে দেখা হবে আবার নতুন রেসিপির সাথে। ভালো থেকো সবাই। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।